হ্যাঁ, পানসিউরি পানসিউরি দিয়ে যেটা পড়েছি সেইটাই তো ঠিক না সবসময় আমাদের।
প্রিয় বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আসার জন্য আপনাদের প্রথমেই অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন এটি রাত্রি আটটায় করা। আর এই গভীর রাত্রে ভিডিওটি যারা ঘাটাল থেকে দেখছেন বা ঘাটালের বাইরে, পশ্চিমবঙ্গের বাইরে থেকে দেখছেন, তাদের উদ্দেশ্যে বলি, আতঙ্কগ্রস্ত মোটেই হবেন না। তো অনেকটাই কিন্তু আগের তুলনায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে ঘাটাল মহকুমায়, তবে খুব খুব ধীরে ধীরে সেটা হচ্ছে। এখনের যে আপডেটটি আপনাদেরকে দিতে চলেছি সেটি মূলত দাসপুরের রানীচকের তিয়াল্লিশ গ্রামের হাজরাপাড়া এবং রানাপাড়া থেকে আজ সকালেই এই সংক্রান্ত আমি ভিডিওটি পাবলিশ করেছি। আর এখন দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা কতটা ভয়াবহ। কুমারচক গ্রামের ঠিক পাশেই রানীচকের তিয়াল্লিশে দেখতে পাচ্ছেন রূপনারায়ণ নদের পাড়ে গড়ে ওঠা বহুতলীয় বাড়িগুলোর মূলত নদীর জলের একাধিক কারণের জন্য মাটি দুর্বল হয়ে যাওয়ায় নিচের দিকে বসে গেছে এবং বেশ কিছু কিছু বাড়ি কিন্তু উল্টেও পড়েছে। বিপজ্জনকভাবে দাঁড়িয়ে থাকা বা হেলে যাওয়া এই সমস্ত বাড়িগুলি থেকে আগেই কিন্তু মানুষদেরকে অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছে। তাই নদী বাঁধের গায়ে যে সমস্ত বন্ধুদের বাড়ি রয়েছে তারা সতর্ক থাকবেন, এই ধরনের বিপদ যেন না আমাদেরকে আর শুনতে হয়, এটাই আশা রাখবো। বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, আগের দুটো রাত্রির সঙ্গে কিন্তু আজকের রাত্রিটা একটু হলেও আলাদা, একটু পার্থক্য রয়েছে। আর যারা যারা দেখছেন একটু ফ্রি মাইন্ডে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু জানাবেন এক্সপ্লোর অনবদ্যতে, তাহলে আমরাও উৎসাহিত হব।
এই তো দিকে তাকিয়ে যা। এদিকে। রাত হয়ে গেছে। আরে এই ছেলেটা হু করে হরদম যাতায়াত করছিস কেন?
তিয়াল্লিশের এই আপডেটের সঙ্গে সঙ্গে কুমারচকেরও একটু আপডেট দিই। তো বন্ধুরা, সেখানেও কিন্তু পরিস্থিতি সে একই রয়ে গেছে। আর এই দুই গ্রামের বাসিন্দারাই যেভাবে এই বাঁধটাকে রক্ষা করে চলেছেন তা কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না। ছিল আজকে রাতের বিশেষ আপডেট, যেটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ইনফরমেটিভ হয় বন্ধুরা, তাহলে অবশ্যই ভিডিওতে মন্তব্য করে একটি লাইক দিয়ে যাবেন, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপাতত টাটা।